সবথেকে ধনী ১০ পর্নস্টার। পর্ন ইন্ডাস্ট্রির রমরমা বাজারে কোন নায়িকাদের চাহিদা সবথেকে বেশি? আয় এবং সম্পত্তির পরিমাণ দিয়ে তার একটা আঁচ পাওয়া সম্ভব। সেই তালিকায় চোখ রাখলেই সানি লিওনকে পাওয়া যাবে ৭ নম্বরে। শীর্ষে আছে জেনা জ্যামসন, যার সম্পত্তির পরিমাণ প্রায় ৩০ মিলিয়ন ডলার, বেশি টাকায় ১৯৮,৩৮,৯৮,৫০০ টাকা। তারপরের তালিকায় রয়েছে টেরা প্যাট্রিক, যার সম্পত্তির পরিমাণ ১৫ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় ৯৯,১৯,৪৯,২৫০ টাকা। তারপরেই রয়েছেন জেসি জেন, তার সম্পত্তির পরিমাণ ৮ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ৫২,৯১,১৯,৬০০ টাকা। তারপরে রয়েছেন ব্রি অলসন, যার সম্পত্তির পরিমাণ ৫ মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় ৩৩,০৬,৯৯,৭৫০ টাকা। তারপরেই রয়েছেন জেনা হেজ, যার সম্পত্তির পরিমাণ ৩.৭ মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ দাঁড়ায় ২৪,৪৭,১৭,৮১৫ টাকা। তারপরে রয়েছেন আরেক আবেদনময়ী সাশা গ্রে, তার সম্পত্তির পরিমাণ ৩ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় ১৯,৮৩,২৯,৮৫০ টাকা প্রায়। তারপরে রয়েছেন ভারতের সানি লিওন, যার সম্পত্তির পরিমাণ ২.৫ মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় ১৬,৫২,৭২,৩৭৫ টাকা। তারপরের ধাপে রয়েছেন লিসা অ্যান, তার সম্পত্তির পরিমাণ ২ মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় ১৩,২২,১৭,৯০০ টাকা। তারপরে রয়েছেন আর এক আবেদনময়ী আশা আকিরা, তার সম্পত্তির পরিমাণ আশা আকিরা, তার সম্পত্তির পরিমাণ ১.৫ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১০ কোটি। নিকি বেঞ্জ এ তালিকার সর্বশেষে রয়েছেন, তার সম্পত্তির পরিমাণ প্রায় ১ মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় প্রায় ৬ কোটি।